আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি রমজানুল মোবারক। সবাইকে রমজানের অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিও। কার রোজা কেমন কাটলো, মানে প্রথম রোজা, দ্বিতীয় রোজা কেমন কাটলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার তো আলহামদুলিল্লাহ দুটি রোজাই খুব ভালো কেটেছে। তো ভিডিও দেওয়া হয়নি, ভাবলাম একটা ভিডিও শেয়ার করে দিই আপুদের সাথে। আমি আজকে ইফতারিতে খুব মজার একটা রেসিপি বানিয়েছিলাম, তো ভাবলাম আপুদের সাথে একটু শেয়ার করি। আপুরাও ইফতারিতে বানিয়ে দিতে পারেন, পরিবারের সবাই কিন্তু খুব পছন্দ করবে। তো আজকে আমি শেয়ার করতে যাচ্ছি মজাদার মচমচে চিংড়ি ফ্রাই। তো তার জন্য এখানে নিয়ে নিয়েছি 15 থেকে 14টি হবে এরকম চিংড়ি নিয়ে নিয়েছি। চিংড়িগুলো খুব ভালো করে মানে খোসাটা ছিলে নিয়েছি। লেজের যে তীরের মতো অংশটা থাকে ওইটা আমি বাদ দিয়ে লেজের অংশটা রেখে দিয়েছি। এখন মাঝখান বরাবর যে রগটা থাকে ওইটা আমি নিয়ে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন একটা নাইফের সাহায্যে এভাবে কেটে দিচ্ছি। যখন ভাজবেন যাতে বাঁকা হয়ে না যায়, সোজা থাকে, তো সেজন্য এই টিপসটা আমি সবসময় ফলো করি চিংড়ি ফ্রাইয়ের ক্ষেত্রে। তো আপুদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি। এভাবে করে দিলে কিন্তু চিংড়িটা আর বাঁকা হবে না যখন ভাজবেন। তো আমি একটু ভালো করে ধুয়ে আবারও পানি ঝরিয়ে খুব ভালো করে একটু লেবুর রস, একটু লবণ দিয়ে দিচ্ছি। খুব ভালো করে মাখিয়ে এখন রেখে দিব এটা এক সাইডে। এখন আমি একটা চিংড়ি ফ্রাই যে ব্যাটারটা লাগবে ওইটা আমি রেডি করে নিয়েছি। ময়দা নিয়ে নিয়েছি হাফ কাপের মতো। তো লবণ দিয়ে দিলাম, সামান্য একটু মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, একটু কারি পাউডার দিয়ে দিচ্ছি। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি একটু কালো গোলমরিচের গুঁড়ো। তা খুব ভালো করে এগুলো একটু মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে কর্নফ্লাওয়ার দিতে পারেন। তো কর্নফ্লাওয়ার লাগবে না, এভাবে কিন্তু অনেক মচমচে হয়। আমি ময়দাটা নিয়েছি আর একটা ডিম নিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ফেটিয়ে নেওয়ার পরে আমি আবারও কিছুটা লবণ দিয়ে আবার ফেটিয়ে নিচ্ছি। খুব মজা হয়, এভাবে একবার হলেও ট্রাই করবেন, রেস্টুরেন্টের মতো আপনি টেস্টটা পাবেন। তো দেখতে পাচ্ছি আমি খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন নিয়ে নিয়েছি অন্য আরেকটি বাটিতে ব্রেড ক্রাম্বস। তো চিংড়িটা কী করছি এখন ময়দাতে একটু গড়িয়ে ডিমে চুবিয়ে আমি ব্রেড ক্রাম্বস গড়িয়ে নিচ্ছি। খুব মজা হয়, এভাবে একটু ট্রাই করে দেখবেন। এতে একে একে করে আমি সব চিংড়িগুলো কিন্তু এভাবে করে নিচ্ছি। করে আমি একটু নর্মাল ফ্রিজে 15 মিনিটের জন্য রেখে দিব। তারপর আমি ভেজে নিচ্ছি, একদম ডিপ ফ্রাই করছি, তেলটা একটু বেশি লাগবে। তো খুব মচমচে করে ভেজে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন চিংড়িগুলো একদমই মানে বাঁকা হয়ে যাচ্ছে না, একটু সোজা করে সোজা হয়ে আছে, যার কারণে আমি এভাবে চিংড়ির মধ্যে নাইফের সাহায্যে করতে পারেন যখন চিংড়ি ফ্রাই করবেন।
কেটে দিয়ে আপনারা এই টিপসটা ফলো
দেখতে পাচ্ছেন দুপাশ মানে খুব ভালো করে আমি এটা ভেজে নিয়েছি। একটু ব্রাউনিশ কালার যখন আসবে, চিংড়িটা ভাজতে তেমন একটা সময় লাগে না আসলে।
খুব ভালো করে ভেজে নিলাম। তারপর আমি আবারও চিংড়ি, বাকি যা চিংড়ি ছিল ওগুলো আমি কিন্তু ভেজে নিচ্ছি। খুব মজা হয়, এভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন, একদম রেস্টুরেন্টের মতো টেস্টটাই পাবেন। তো আজকে ইফতারিতে রেডি করেছিলাম চিংড়ি ফ্রাইটা, আশা করছি আপনাদের অনেক ভালো লেগেছে। তো আপনারা বাসায় ট্রাই করবেন। তো আমি একে একে সব ইফতারিগুলো দিয়ে দিচ্ছি। খুব সুন্দর করে চিংড়িটাও ভেজে নিয়েছি, অন্যান্য ইফতারিও রেডি করেছি। এখন টেবিলে একটু সার্ভ করে দিচ্ছি সব কিছু, অনেক কিছু তৈরি করেছি। সব কিছু ঠিকঠাক করে আমরা ইফতারিতে করে নিব। আলহামদুলিল্লাহ, সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।